আপনারা দেখো আজকে জিন্দাবাজার দেখাইরাম আমি আপনারা, আপনারা সবাই শেয়ার করবা ভিডিওটা। দুই বাই the দোকান আছে, ওই দেখো দুই সাইডে দি দোকান। জিন্দাবাজার হইল সিলেট বিভাগের সব থেকে বড় শপিং এর জায়গা সিলেট জেলারও। আপনারা দেখতে পারা কত জায়গার মানুষ আছে ন, আর কত বালা বালা মার্কেট আছে আপনার জিন্দাবাজার। আমরা সিলেট সামনে আমরা দেখলাম মিতালি মেনশন, দেখো আপনারা। ঈদর আর বেশ দিন নাই, আপনারা জানেন লন্ডন মেনশনও দেখো আপনারা। সিলেটের এমনি কইনি লন্ডন, ওই দেখো মার্কেটের নামও লন্ডন দিয়া, দেখো আপনারা। মাশাল্লাহ সুন্দর লাগে আসলে, অনেক মানুষ। আমরা পয়েন্টও আইছি এখন। ও দেখো আপনারা, আপনারা দেখতে থাকুক, পয়েন্টও আছি এখন আমরা, দেখতে পারা আপনারা। ও দেখো একটা রাস্তা, ও একটা রাস্তা, ও বার একটা রাস্তা, ও সামনে ব্লু ওয়াটার। দেখছো নি কত মানুষ, ইয়া মাবুদ। রাইত গেলে আরো সুন্দর লাগে, রাইতও দেখাইম আপনারা, পাইবা ভিডিও পাইবা। ওই এক সাইডে দি লতিফ লতিফ সেন্টার, ও সাইডে দি ও দেরানি লতিফ সেন্টার। আমি দেখাই আপনারা, ও দেখো লতিফ সেন্টার দেখছো নি, রোড দুইটা। ও সামনে হইল সিলেট সিটি সেন্টার। আপনারা সব তো দেখতে পারবা এই ভিডিওটা যারা দেখবা। আমি আসলে কম মাতিরাম কারণ গাড়িত মাত শোনা যাইতো না, বুঝছেন? তার লাগে কইলাম আপনারা দৃশ্যটা দেখো যে জাম আজকে, ইয়া মাবুদ। আপনারা সবাই শেয়ার করবা, আপনারা সবাই শেয়ার করবা ভিডিওটা। আমি আজহার ইমেল আছি আপনার লগে, আপনারা যারা এই ভিডিওটা দেখবা তো সবাই শেয়ার করবা, শেয়ার করি অন্যরা দেখার সুযোগ করে দিবা, আরো ভিডিও পাইবা আপনারা। আপনারা দেখো আমরা এখন আছি সিলেটের জিন্দাবাজার আছি, দেখাইরাম আপনারা। আর কয়েকদিন পরে ওই ঈদর মার্কেটের লাগি মানুষ আরো বেশি, জিন্দাবাজার তো এমনিও মানুষ তা হয় না, আরো বেশি এখন মানুষ। সিটি সেন্টার দেখতে পারা আপনারা, সামনে কাজী মেনশন, নজরুল একাডেমি, দুই সাইডে যে দোকান আছে আমি আপনারা কইরাম, ওই দেখো অনু কাজী মেনশন।
সামনে হইল সিলেটের অনেক বড় একটা নাম করা মার্কেট আলহামরা। আমরা দেখুন, আমরা সিলেটের যত বাইন আছেন বইনান আছেন আপনারা অবশ্যই শেয়ার করবা। আমি জানি আমরা এর আগেও আমি জিন্দাবাজার সবসময় আমি ভিডিও করি, তবে এখন তো স্পেশাল সামনে ঈদ আর ঈদর মার্কেটর লাগি মানুষ আরো বেশি আইসন। আপনারা দেখতে একটা দেখার একটা সুন্দর কাচ্চি ডাইন অনেক বাইন ক্যামেরার মাঝে উঠিরা দেখতে পারেন আপনারা। আন্দো দেখো আপনারা।